নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল চার জানুয়ারি কেমন থাকবে আবহাওয়া? ইতিমধ্যে আবহাওয়াতে একটা পরিবর্তন যে আসছে সেটা বলেছেন ওয়েদার অফিস, কারণ পশ্চিমবঙ্গের অনেক জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং পশ্চিম দিকের জেলা সহ অন্যান্য দু একটি জেলাতে হতে পারে হালকা বৃষ্টি। উত্তরবঙ্গে রয়েছে দুটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস। এছাড়া ভারতবর্ষের আবহাওয়াতে যে এখনও পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে, এই যে ঘন কুয়াশা চলছে পশ্চিমবঙ্গেও চলছে এবং ভারতবর্ষের উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে চলছে। উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে এই কুয়াশার দাপট এখনও দুই দিন চলতে পারে, চার এবং পাঁচ জানুয়ারি। তবে ছয় এবং সাত জানুয়ারি রাজস্থান এবং পাঞ্জাব হরিয়ানাতে ঘন কুয়াশা চলবে। অন্যান্য জায়গায় কুয়াশার সম্ভাবনা অনেক কমে যাবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও কুয়াশা চলবে এখনও দুই দিন, চার এবং পাঁচ জানুয়ারি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এই ঘন কুয়াশার দাপট চলবে, বিশেষ করে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে, কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে নয়। পাঁচ থেকে ছয়টি জেলাতে এখনও দুই দিন ঘন কুয়াশা চলবে। বৃষ্টির ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিচ্ছেন তাতে তারা বলছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় জানুয়ারি, অর্থাৎ শুক্রবার এবং শনিবার। ঝাড়খণ্ডের দিকে আগামীকাল থেকে হালকা হালকা বৃষ্টি হতে পারে চার, পাঁচ এবং ছয় জানুয়ারি। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং দার্জিলিংয়ে হালকা তুষারপাতের কথা জানানো হয়েছে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে একটি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপ আকারে পরিণত হয়েছে, যার ফলে তামিলনাড়ুতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং কেরল, এই দুটো রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে লাক্ষাদ্বীপে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও আগামী দুই দিন। তো চলুন এবার প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী আপডেট প্রকাশ করলেন, তারপরে আবার উইন্ডি থেকে আপনাদের দেখাবো কোথায় কেমন পরিস্থিতির বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি আজকে সন্ধ্যার যে আপডেট প্রকাশ করেছেন আবহাওয়া দপ্তর, তো সেখান থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল হালকা বৃষ্টি এবং হালকা স্নোফল বা তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের দিকে এবং সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের দিকে। বাকি কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই রয়েছে চার তারিখের আপডেট এবং পাঁচ তারিখে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে এবং কালিম্পংয়ের ক্ষেত্রেও কোনো কোনো অংশে হতে পারে, তবে সেইভাবে উল্লেখ নেই। এর সঙ্গে আরও যে আপডেট রয়েছে, ছয় তারিখের দিকেও দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। তাই উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র কালিম্পংয়ে আগামীকালে বৃষ্টি, বাকি জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং দার্জিলিংয়ে ছয় তারিখ পর্যন্ত চলতে পারে হালকা বৃষ্টি এবং তুষারপাত। সিকিমের ক্ষেত্রেও বৃষ্টি এবং তুষারপাতের কথা জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে এই অবস্থা চলতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে তো শুকনো আবহাওয়া ছিল, আগামীকালও শুকনো আবহাওয়া থাকবে। তবে এর সঙ্গে জানানো হয়েছে যে মাঝারি থেকে ঘন কুয়াশার কিন্তু সম্ভাবনা রয়েছে আগামীকালের যে আপডেট রয়েছে।
বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সেইগুলো হচ্ছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং সঙ্গে রয়েছে দুই বর্ধমান। এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পাঁচ তারিখে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি সেই সমস্ত জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাগুলোতে বৃষ্টি নেই। এবং ছয় তারিখে যে আপডেট রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই জেলাগুলোতে অর্থাৎ ছয় তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবং বিহার ও ঝাড়খণ্ডের দিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টি আগামীকাল থেকেই শুরু হচ্ছে, চলতে পারে ছয় তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকবে। এবং ওয়ার্নিং হিসাবে যে আপডেট রয়েছে, ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বিশেষ করে সেই সম্ভাবনা চলবে চার এবং পাঁচ তারিখ। ছয় তারিখ থেকে আর কোনো ওয়ার্নিং নেই, অবশ্যই বুঝতে পারছেন। সিকিমের দিকেও চলবে ঘন কুয়াশার দাপট, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে ঘন কুয়াশা চলবে চার তারিখের দিকে। কোন কোন জেলাতে সম্ভাবনা বেশি? পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। সঙ্গে পাঁচ তারিখের দিকেও কুয়াশার সম্ভাবনা রয়েছে, ঘন কুয়াশা আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা সতর্ক বার্তা। তো এবার আমরা চলে আসব যে বৃষ্টি মোডে। বৃষ্টি মোড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের জানাবো যে ঠান্ডা পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। আগামীকালে যে পরিস্থিতি রয়েছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছেন তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গেও বাড়বে, ঝাড়খণ্ডেও বাড়বে, উত্তরবঙ্গেও বাড়বে। আগামীকালে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তাতে চোদ্দ ডিগ্রির আশেপাশে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ভালো রকম ঠান্ডা কিন্তু আগামীকালও থাকছে। এর সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানে আমরা লক্ষ্য করতে পারছি তেরো ডিগ্রি বা চোদ্দ ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, মোটামুটি ভালো ঠান্ডা। বীরভূমের দিকে বারো ডিগ্রি থাকতে পারে, পূর্ব বর্ধমানের দিকে বারো থেকে তেরো ডিগ্রি থাকবে, নদিয়া জেলার দিকে বারো থেকে তেরো ডিগ্রি। সুতরাং আগামীকালে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে ভালো রকম জোরালো ঠান্ডা পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গেও সেই অবস্থা, মালদাতে বারো ডিগ্রি থাকতে পারে। এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি এগারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে থাকবে। তবে ঠান্ডা কিন্তু কমতে চলেছে, এটা পরিষ্কার করে তাঁরা জানাচ্ছেন। পাঁচ তারিখ থেকেই তাপমাত্রাতে আস্তে আস্তে করে পরিবর্তন আসবে, কারণ তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। অবশ্যই দেখুন কলকাতার দিকে পনেরো থেকে ষোলো চলে আসছে পাঁচ তারিখ শুক্রবার থেকেই তাপমাত্রায় একটা পরিবর্তন আসছে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রায় পরিবর্তন, এর সঙ্গে মেঘলা আকাশ এবং বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
তো পশ্চিম দিকের জেলাগুলোতেও পাঁচ তারিখ অর্থাৎ শুক্রবার থেকে একটা আবহাওয়াতে পরিবর্তন, কারণ এখানেও পনেরো থেকে কোথাও কোথাও ষোলো ডিগ্রি উঠে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। আর এই ঠান্ডা পরিস্থিতি যে কমে যাবে সেই কমার সম্ভাবনা এখন চলতেই থাকবে। বিশেষ করে বারো তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। যদি আমরা দশ তারিখের দিকে একবার চেক করি, তো দশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঠান্ডা না থাকার সম্ভাবনাই বেশি, কারণ কলকাতার দিকে সতেরো থেকে আঠারো সর্বনিম্ন তাপমাত্রা, পশ্চিম দিকের জেলাগুলোতে ষোলো ডিগ্রি থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে নতুন করে ঠান্ডা ফেরার সম্ভাবনা কবে, তো সেটা আমরা যদি একবার চেক করে দেখে নিই, কারণ বারো তারিখ লাস্ট আপডেট আমরা পাচ্ছি। তো বারো তারিখ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আবার তাপমাত্রা নামতে পারে, এমন একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ আমরা কালারটি দেখে অবশ্যই বুঝতে পারবো। আমরা টেম্পারেচার মোডে চলে যাচ্ছি এবং সেখান থেকে দেখুন আস্তে আস্তে আবার হালকা সবুজ অংশ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, এবং ঝাড়খণ্ডে অতি কষ্টের ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এগারো তারিখেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি ফেরার সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে এগারো তারিখ থেকে ঝাড়খণ্ডে কিন্তু ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে শুরু হবে, দক্ষিণবঙ্গে বারো তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি আসবে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে? ওয়েদার অফিস তো জানাচ্ছেন যে নতুন আপডেট তারা প্রকাশ করেছেন যে পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের দিকে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত, তাতে ঝাড়খণ্ড হয়ে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আসছে। সেই বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে ওয়েদার অফিস বলছেন বৃষ্টি হবে সেই রকমই দেখতে পাওয়া যাচ্ছে। তবে চার থেকে ছয় তারিখের মধ্যে চার পাঁচ ছয় তিন দিনই ঝাড়খণ্ডে বৃষ্টি হবে, উত্তরপ্রদেশে বৃষ্টি হবে, মধ্যপ্রদেশে বৃষ্টি হবে। এবং এর সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি, আর একটু এগিয়ে যাব, ছয় তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন শুধুমাত্র হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এবং বৃষ্টি হবে সেরকম কিছু দেখতে পাওয়া আপাতত যাচ্ছে না। তো এই পর্যন্ত উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের আপডেট। আর উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাত চলতে পারে আগামী কয়েকদিন। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির কথা একদমই বলছেন না আবহাওয়া দপ্তর, শুধুমাত্র অরুণাচল প্রদেশে বৃষ্টি হতে পারে। সঙ্গে কুয়াশার যে সতর্কবার্তা সেটা কিন্তু চলবে চার এবং পাঁচ জানুয়ারি, এখনও দুই দিন। যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতে ঘন কুয়াশা চলবে। বৃষ্টি কি দেখতে পাওয়া যাচ্ছে? দেখে নেবো আমরা। বৃষ্টি সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। চার তারিখে আগামীকাল ছিটে ফোঁটা ছিটে ফোঁটা এগুলো যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো খুব একটা কিন্তু বৃষ্টির সিম্বল নয়, অর্থাৎ বৃষ্টি হবে না।
তবে পাঁচ এবং ছয় তারিখের দিকে আমরা দেখেছিলাম আগে খুবই হালকা light to very light rain হতে পারে, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ছয় তারিখের দিকে আমরা চলে এসেছি। ছয় তারিখের দিকেও সেরকম যে কিছু বৃষ্টি রয়েছে এমনটা দেখা যাচ্ছে না। তাই বলা ভালো যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রধানত কুয়াশার সম্ভাবনা কেটে যাবে বা কুয়াশা সরে যাবে আগামী দুই দিন পর, তারপর আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, বৃষ্টি নয়। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ছিটে ফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে আপডেট দিচ্ছেন তাতে বৃষ্টির কথা এখনো পর্যন্ত তারা বলেননি। আগামী দুই দিনের যা তারা আপডেট প্রকাশ করেছেন, শুধুমাত্র জানানো হয়েছে যে ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশা দেশে বা কোথাও কোথাও অতি ঘন কুয়াশা পড়তে পারে, সেই সম্ভাবনা দুপুর পর্যন্ত কোনো কোনো অংশে কুয়াশা থাকতে পারে। এর জন্য সড়ক, নৌ পরিবহন এবং বিমান পরিবহনে যথেষ্ট বিঘ্ন হতে পারে, এমনটা একটা আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তবে তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আগামীকাল রংপুর এবং রাজশাহী বিভাগে প্রচণ্ড ঠান্ডা থাকবে, বারো থেকে এগারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগেও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে, ঢাকা বিভাগেও থাকছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সমস্ত জায়গায় সারা দেশে ভালো রকম কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে রংপুর এবং রাজশাহী বিভাগে। এর সঙ্গে পাঁচ তারিখের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তো পাঁচ তারিখের দিকে ঠান্ডা কমবে না বাড়বে? অধিদপ্তর জানাচ্ছেন পাঁচ তারিখের দিকে ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে, কারণ তাপমাত্রা একটু বাড়তে পারে। বৃষ্টির ক্ষেত্রে কি আপডেট পাওয়া যাচ্ছে? আমরা বৃষ্টি মোডেই রয়েছি এবং বৃষ্টি মোড থেকে দেখানোর চেষ্টা করব পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দিকে খুবই হালকা বৃষ্টি ঢুকতে পারে, সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের দিকে। অন্যান্য জায়গায় সেরকম কিছু নেই, তাই রাজশাহী রয়েছে, বগুড়া এই সমস্ত জায়গাগুলোর কোনো কোনো অংশে, মেহেরপুরে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় তারিখে। ছয় তারিখে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো বা বিভাগগুলো রয়েছে, যেমন রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এখানে ছিটে ফোঁটা হতে পারে। সিলেট বিভাগে ছিটে ফোঁটা কোনো কোনো অংশে হতে পারে যদি এই বৃষ্টিটা একটু এগিয়ে আসে আরও পূর্ব দিকে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টির কোনো সতর্কবার্তা বা সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তাই ছয় তারিখের দিকে খুবই খুবই হালকা বৃষ্টি রাজশাহী সংলগ্ন জায়গাগুলোর কোনো কোনো অংশে হতে পারে। এই পর্যন্ত একটা আমরা আপডেট পেলাম। Thank you friends, thank you for watching.